আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, এই যে দেখতেছেন উপরে লেখা আছে জাবালে উমর, এখানে আছে সুক আল খালিল। এখানে জাবালে উমর এই বিল্ডিংটা দেখতেছেন, এটাই ছিল হয়তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। আর এই যে দেখতেছেন গড়ি টাওয়ারটা, ওই গড়ি টাওয়ার এই বিল্ডিংটা যেটা দেখতেছেন এটাই ছিল আবু আনহার বাড়ি, হযরত আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলার বাড়ি, হেরাম থেকে পাশাপাশি। একটা জিনিস এই জায়গায় আসলে অন্যরকম একটা অনুভূতি আসে, এই জায়গাগুলোতে ঘুরতে আসলে অন্যরকম একটা অনুভূতি আসে। যেরকম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি, তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। মানে হেরামের চতুর্দিক দিয়ে ঘোরা প্রত্যেকের বাড়ি আছে। অবশ্য যারা নতুন আসে তারা অবশ্য চিনে না, যারা দীর্ঘদিন মক্কার ভিতরে পুরাণ আছে এরা এগুলা চিনতে পারে, যারা চিনার আগ্রহ আছে তারা একমাত্র জানতে পারে। এই যে দেখতেছেন হেরামের, এই যে হেরামের এই যে এই যে এই দিক দিয়ে যেটা যায় এদিক দিয়ে হেরামের এই অংশটা থেকে আপনি এখানে জাবালে উমর এই বিল্ডিংটা, অপর সাইডে আছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি। তো এই জায়গাটাতে আসলে অন্যরকম একটা অনুভূতি। ওই যে এখান থেকে দেখতে পারবেন অনেকেই এই বিল্ডিংটা নিয়ে গুজব করে। এই যে একটা বিল্ডিং দেখতেছেন, এটা অনেকটা মালয়েশিয়ার বিল্ডিংয়ের মতো অনেক সুন্দর একটা বিল্ডিং। এখানে এই যে দেখতেছেন এখানে একটা ঝুলন্ত মসজিদ আছে, ঝুলন্ত মসজিদ। অনেকে বলে এটা ঝুলন্ত মসজিদ, এটা মূলত একটা এই বিল্ডিং তো বিল্ডিংয়ে যাওয়ার একটা ফ্লাইওভার বা সেতু এরকম, কিন্তু এটারে অনেকে বলে মক্কায় ঝুলন্ত মসজিদ আছে বা প্রপাগান্ডা ছড়াই। তো এগুলো থেকে বিরত থাকবেন, কারণ জানি না না জানি বাজে মন্তব্য করে বলে ঝুলন্ত মসজিদ বানায় সৌদি আরব, টাকা পয়সা রাখার জায়গা নাই। অবশ্য মসজিদ প্রত্যেকটা টাওয়ারে টাওয়ারে মক্কার মধ্যে সাইডে সাইডে মসজিদের ব্যবস্থা আছে, হেরামের সাথে নামাজের ব্যবস্থা আছে।
তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করবো। দেখা করবো অন্য কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে এই যে ঘড়ি টাওয়ারটা অনেক সুন্দর দেখা যাইতেছে। আর এই বাড়িটা এর আগে পূর্বে একটা ভিডিওতে দেখাইছিলাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি এটা। অপর সাইডে এই বিল্ডিংটাতে এটা উমর, ওই দেখেন লেখা আছে জাবালে উমর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত।